এই ছুটিতে বা সামনের উইকেন্ডে পাহাড় বাদে নতুন কোনো অফবিট জায়গা খুঁজছেন? দীঘা বা পুরীর ভিড় থেকে এড়িয়ে কোলাহল মুক্ত এরকম নির্জন সুন্দর একটা সমুদ্র সৈকত হলে কেমন হয়? কলকাতা থেকে মাত্র 4-5 ঘন্টার দূরত্বে জমিয়ে উইকেন্ড ট্রিপ করতে চাইলে এই জায়গার থেকে বেটার অপশান কিন্তু হতেই পারে না। এরকম অনবদ্য ভিউ, চারবেলা জমিয়ে খাওয়া দাওয়া, বিকেলে ভেজা বালিতে হেঁটে বেড়ানো, সন্ধ্যায় বনফায়ার, ক্যারাম খেলা আর অনবদ্য নাচ গান, সব মিলিয়ে যেন একটা পারফেক্ট ট্রিপ। আর এই হিডেন প্যারাডাইসের সবথেকে বেশি ইন্টারেস্টিং জিনিস এই লাল কাঁকড়াগুলো দেখে যেন মনে হয় ঘোড়ার গাড়ির রেস চলছে। তাহলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। লাস্টে থাকছে কিন্তু কিছু এক্সক্লুসিভ টিপস যা এই বাজেট ফ্রেন্ডলি ট্যুরের এক্সপিরিয়েন্সকে আরও জমিয়ে দেবে। তাহলে চলুন শুরু করা যাক আরও এক অফবিট জার্নি। কি ঘুম ভাঙলো? আমরা কিন্তু অনেক সকাল সকালই বেরিয়ে পড়েছি আর আপনাদের জন্য একটা নতুন জায়গার সন্ধান দিতে। আমরা অলরেডি পৌঁছে গেছি হাওড়া স্টেশনে। আমাদের আজকের ট্রেন 12857 হাওড়া দীঘা তাম্রলিপ্ত এক্সপ্রেস বেশ কিছুক্ষণই হলো হাওড়া স্টেশন ছেড়ে বেরিয়েছে। তবে আমরা কিন্তু আজ দীঘা যাব না, আমরা নামবো রামনগর, দীঘার ঠিক আগের স্টেশন। গেস করুন তো কোথায় যাচ্ছি?
হাওড়া থেকে রেলপথে রামনগরের দূরত্ব 176 কিলোমিটার। সময় লাগার কথা মোটামুটি 3 ঘন্টা। এক্সপ্রেস ট্রেনের ভাড়া কম বেশি 100 টাকা।
আমরা জাস্ট এসে পৌঁছালাম এখন রামনগর স্টেশনে। আর কি বলবো, সাউথ ইস্টার্ন রেলের সুবাদে অলরেডি ঘন্টা দুয়েক লেট, 12টা এখানেই বেজে গেছে। তাই আর বেশি দেরি না করে চলুন আমরা এগিয়ে যাই আমাদের গন্তব্যের দিকে। রামনগর থেকে অনেকে মন্দারমণি গেলেও এবারে কিন্তু আমাদের গন্তব্য Tajpur. লোকজনের অতিরিক্ত ভিড় এড়িয়ে একান্ত নিরালয় সমুদ্র সৈকতকে দু একদিনের জন্য উপভোগ করতে হলে Tajpur সি বিচ এক দারুণ ডেস্টিনেশন।
যদি আপনারা বাসে আসতে চান তবে ধর্মতলা থেকেও বাস ধরতে পারেন। নন এসি বাসে খরচ পড়বে কম বেশি 150 টাকা। নামতে হবে বালুশাইতে। এখান থেকে অটো বা চার চাকা করে যেতে হবে সমুদ্র তীরে, দূরত্ব 4 কিলোমিটার। আর স্টেশন থেকে Tajpur এর দূরত্ব 10 কিলোমিটার। অটোয় গেলে কম বেশি 400 টাকা, আর মারুতি নিলে সেটা পড়বে 500 টাকা। নিচে আমরা যে দাদার সাথে এসেছিলাম তার ফোন নম্বর দেওয়া থাকলো। দাদা নিয়েছিলেন 450 টাকা।
মাত্র 25 মিনিটেই আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্যে। আমরা চলে এসেছি সবুজ সৈকত রিসোর্টে। রিসোর্টটা চারিদিকটা এরকম সবুজ রঙের ছোট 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 অসংখ্য কটেজে ভরে রয়েছে। আর আমাদের আজকের রুম হচ্ছে রুম নাম্বার 114। চলুন রুমে গিয়ে দেখা যাক রুমটা কীরকম।
এটা হলো আমাদের আজকের রুম। রুমটা ঠিকঠাকই লাগছে, যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। টিভিও রয়েছে ওখানে একটা, আর বাথরুমটা এপাশে দিয়েছে। আর এটা হলো বাথরুম, ঠিক আছে, ওয়াশরুমটা যথেষ্ট পরিষ্কার রয়েছে। রিসোর্টে ঢোকার সাথেই কিন্তু আমাদের রুমে সার্ভ করে গেছে আজকে আমাদের welcome drinks. তো দেখা যাক টেস্ট করে। ওয়াও, এনার্জি লেভেলটাই কিন্তু বেড়ে গেল আর কি। যাই হোক, ভালো।
রুমে এসে একটু ফ্রেশ হতে না হতেই ডাক পড়ে গেল লাঞ্চের জন্য। যেহেতু আমরা প্যাকেজ সিস্টেম নিয়েছিলাম, তাই চারবেলার থাকা খাওয়া, ইভিনিং স্ন্যাক্স সব কিছু প্যাকেজে ইনক্লুডেড ছিল।
এখন প্রায় দুপুর 2:30 বেজে গেছে, তাই দেরি না করে আমরা তিনজনে চলে আসলাম লাঞ্চ টেবিলে। তো আমরা কম্বো প্যাকেজ নিয়েছিলাম। লাঞ্চ মেনুতে আপনারা যে কোনো মাছই চুজ করতে পারেন, এনাদের চিকেনেরও অপশান রয়েছে, ভেটকি রয়েছে, পার্শে রয়েছে, পাবদা রয়েছে, পমফ্রেট রয়েছে। তো আমরা তিনজন তিন রকমের মাছ নিলাম যাতে সব কটিরই টেস্ট করা যায়। ওনারা সার্ভ করে গেছে, খেয়ে দেখি কীরকম টেস্ট। চিংড়ি আর পার্শে মাছটা কিন্তু দুর্দান্ত ছিল, আর রান্নাও ছিল মোটের উপর ঠিকঠাক। খাওয়া দাওয়া শেষ করেই আমরা নেমে পড়লাম সবুজ গালিচায় ক্রিকেট খেলতে। বহু কাল পরে যেন আমরা সেই নিজেদের ছোট্টবেলায় ফিরে গেছিলাম। ঘণ্টাখানেক সময় যে কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। বেলা কিছুটা গড়িয়ে বিকেল হতেই আমরা হেঁটে চললাম সমুদ্রের তীরে। হোটেল থেকে সমুদ্রই খুব বেশি হলে মাত্র 50 মিটার। অনেকেই দীঘা বা মন্দারমণি যান, কিন্তু Tajpur তার থেকে অনেকটাই নিরিবিলি। এখানে হয়তো সমুদ্রের সেই বড় বড় ঢেউ নেই। এই সমুদ্র সৈকতে মনে হয় যেন এক অন্যরকম নীরবতা। সমুদ্র তার অনেক রহস্যই লুকিয়ে রেখেছে এই বালির নিচে।
স্টারফিশ, জেলিফিশ থেকে শুরু করে অদ্ভুত অদ্ভুত সব জন্তুতে ভরে রয়েছে এই সমুদ্র সৈকত। আর এখানে সূর্যাস্ত সত্যিই ম্যাজিক্যাল। দেখবেন সূর্য আস্তে আস্তে দিগন্ত রেখায় মিলিয়ে যাচ্ছে। আকাশে লাল কমলা রঙের ক্যানভাসে এক অপূর্ব খেলা শুরু হয়েছে। আর অন্যদিকে সমুদ্র থেকে বয়ে আসা মৃদুমন্দ বাতাস শরীর আর মন সতেজ করে দিচ্ছে। সুদীর্ঘ বালির চরে প্রিয়জনের সাথে এরকম কাটানো সময় স্মৃতির গভীরে অনায়াসেই অনেকটা জায়গা দখল করে নেবে। সূর্য অস্ত যাওয়ার পরপরই বিচের পাশের দোকানগুলির রঙিন আলোতে বালিকণা চকচক করবে। তবে এই নির্জন সৈকতে সন্ধ্যার পর বেশিক্ষণ না থাকাটাই ভালো।
সন্ধ্যায় হোটেলে ফিরেই দেখলাম ইভিনিং স্ন্যাক্স রেডি।
চা কফি তো রয়েছেই, তার সঙ্গে রয়েছে চিকেন পকোড়া, এদিকে রয়েছে ভেজ পকোড়া, পেঁয়াজি, তার সাথে আবার ফ্রেঞ্চ ফ্রাই। মানে এত আইটেম যে কী করে খাবো বুঝতে পারছি না। তার সাথে আবার রাতের ডিনার শেষ করতে হবে। পেছনে আমরা আবার বোন ফায়ারের অ্যারেঞ্জমেন্ট করেছি। জানি না কোনটা কখন খাবো, আপাতত এগুলো শেষ করি, তারপরে দেখা হচ্ছে।
বন্ধুরা মিলে বা গ্রুপে আসলে সন্ধ্যাটা নাচ গানের মাধ্যমে দারুণ উপভোগ করতে পারবেন কিন্তু। তবে আমরা চলে গেলাম গেম রুমে।
কতদিন পর যে এরকম জমিয়ে ক্যারাম খেললাম সত্যি জানি না। হোটেলের স্টাফ দাদা ভাইয়েরা যোগ দিয়েছিল আমাদের সাথে। প্রতিটা মুহূর্ত যেন মনে হয়েছিল ফিরে চলে এসেছি সেই ছোট্টবেলার পুরনো দিনগুলোতে। বহুত দিন পর কিন্তু আমরা আজকের পুরো সন্ধ্যাটা ক্যারাম খেলে কাটালাম। প্রায় ঘন্টা তিনেক ক্যারাম খেলার পর এখন রাত 11টা হয়ে গেছে, তাই আর আমরা এনাদের রেস্টুরেন্টে গেলাম না, আমাদের রাতের ডিনারটা আমরা রুমেই বলে নিয়েছি। এনাদের ডিনারে যেটা কম্বোতে থাকে, ফ্রাইড রাইসের সাথে চিলি চিকেন অথবা রুটি চিকেন কষা অথবা ভাত মাংস। আমরা তিনজনে তিন ধরনের কম্বিনেশনই ট্রাই করেছিলাম। ফ্রাইড রাইস চিলি চিকেন, সাথে রুটিও দিয়েও গেছে এবং মাংস কষাও রয়েছে। তো শুরু করা যাক আজকের ডিনার, খেয়ে দেখি টেস্টটা কেমন। ডিনারের টেস্টটা ছিল দুর্দান্ত। পরদিন ভোরে ঘুম থেকে উঠেই হাঁটতে বেরিয়ে পড়লাম বিচ বেয়ে, গন্তব্য মোহনা। আকাশ কুয়াশাচ্ছন্ন থাকায় সানরাইজের সময় একটু নিরাশই হতে হলো।
এই সময় Tajpur এর আরেকটি দারুণ দৃশ্য দেখা যায়। স্থানীয় জেলে দাদারা এই সময় মাছ ধরে সমুদ্র থেকে ফেরেন। অনেকে আবার মোহনাতে জাল নিয়ে নেমে পড়েন মাছ ধরতে। তবে মোহনার পাশেই মেন বিচের সামনে আপনাদের চোখে পড়বে এরকম অসংখ্য লাল কাঁকড়া। মানুষ দেখলেই কখন যে গর্তে ঢুকে পড়বে বুঝতেই পারবেন না। সঙ্গে যদি কোনো বাচ্চা থাকে তবে সে কিন্তু ব্যাপারটাকে প্রচণ্ড এনজয় করবে। হাতে সময় থাকলে মোহনা থেকে নদীর পাড় বেয়ে কিছুটা এগিয়ে যাবেন, তাতে বেশ কিন্তু একটা সুন্দরবন টাইপের ফিলিংস পাবেন।
এই নদীর পাড় বেয়েই অনেক জেলে দাদারা জাল ফেলে মাছ ধরছে দেখলাম। তাদের কাছ থেকেই জানলাম একটু ভোর ভোর আসলে সমুদ্র থেকে ধরে আনা অনেক মাছ নাকি এখানে বিক্রিও হয়। তাই আপনারা এলে মর্নিং ওয়াকের সময় প্রথমে এই জায়গাটাতে আসার চেষ্টা করবেন। মোহনা ঘুরে চলে আসুন Tajpur এর মেন বিচে। আমরা এখন রয়েছে কিন্তু Tajpur এর একদম মেন বিচে। মেন বিচের এখানে ডান দিক থেকে রয়েছে অসংখ্য হোটেল আর রেস্টুরেন্ট। তো আপনারা যদি এখানে আসেন সকালের ব্রেকফাস্ট থেকে লাঞ্চ আপনারা এখানেই করে নিতে পারবেন। আর এখানে কিন্তু ছোট ছোট কটেজ করে সুন্দর বসার জায়গাও রয়েছে। আর ফ্যামিলি নিয়ে এসে আপনারা কিন্তু একদম সুন্দর মনোরম বিচ ভিউ এই কটেজগুলোতে বসে উপভোগ করতে পারবেন। সামনেই রয়েছে আমাদের লাইট হাউস আর একদম ডান দিকে মন্দারমণি।
এখানে থাকার রেস্টুরেন্টগুলোর দাম কিন্তু যথেষ্টই বেশি মনে হয়েছে আমাদের। দেশি চিকেন 750 টাকা কেজি, তবে এটার রান্না করার খরচা ইনক্লুডেড। এক পিস ভেটকি যেটায় 3 পিস থাকে দাম 200 টাকা, আর এর সঙ্গে থালি অতিরিক্ত 70 টাকা। আর এই যে চিলড্রেন রাইডগুলো দেখছেন এর ভাড়া 100 টাকা করে।
অনেকটা হাঁটাহাঁটি করলাম, সমুদ্রে ভাটাও চলছিল। তো ভাটা চলার জন্য কি হয়েছে, 2-3 কিলোমিটার অবধি প্রায় সমুদ্রের জল কমে গিয়েছিলো। প্রচুর দূর অবধি গেছিলাম সমুদ্রের মধ্যে, প্রায় 5-6 কিলোমিটার তো হাঁটাহাঁটি হয়েছে করে এখন প্রায় 10টা 10:30 বেজে গেছে। আর এখন আমরা বসে পড়েছি ব্রেকফাস্টের টেবিলে।
মেনুতে অনেক কিছুই দিয়েছে, লুচি রয়েছে, লুচি তরকারি তো আছে, সাথে পরোটা রয়েছে, আমাদের বাটার টোস্ট দিয়েছে আর 3টে ডিম সেদ্ধ। তো রকমারি ব্রেকফাস্ট খেয়ে দেখা যাক কেমন হয়েছে। জমিয়ে ব্রেকফাস্ট করে হালকা রেস্ট নিয়ে আমরা আবার বেরিয়ে পড়লাম সমুদ্রের উদ্দেশ্যে। গিয়ে দেখি অবাক কাণ্ড, কোথায় সেই সুদীর্ঘ বালির চর, জল তো প্রায় রাস্তাতেই চলে এসেছে। জোয়ারকে এনজয় করতে আমরা উঠে পড়লাম এরকম একটু বাম্বু রেস্টুরেন্টে। সমুদ্রের ধারে এই যে কাঠের হোটেলগুলো রয়েছে, যেখানে আপনারা দুপুরে কিন্তু যে কোনো জিনিস মাছ বা কিছু বললেই ওরা রান্না করে খাওয়াবে। তো এখানে আমরা এখন যেখানে বসে ডাব খাচ্ছি, এখান থেকে প্রায় 3 কিলোমিটার দূরে কিন্তু সমুদ্র ছিল, যেখানে অলরেডি হেঁটে গেছি। আর এখানে এসে শুধুমাত্র হাঁটা তো দূরে থাক, দেখলে একটা মানে কি মনের মধ্যে ভয় তো সৃষ্টি হচ্ছে, সমুদ্র যে সত্যি ভয়ঙ্কর, এখানে এসে বোঝা যাচ্ছে কতটা ভয়ঙ্কর। ঘড়ির কাঁটায় তখন 2টো অলরেডি বেজে গেছে, তাই আমরাও চলে এলাম লাঞ্চ করতে। Tajpur এর সবুজ সৈকত রিসোর্টে এবারের মতন আজকের আমাদের শেষ লাঞ্চ। আমরাই বলেছিলাম দাদাদেরকে দেশি মুরগির ঝোল রান্না করতে আর কি লাঞ্চের জন্য। তো সৌভিক, কি মনে হচ্ছে?
একদম সুন্দর দেশি মুরগি আর তার সাথে আলু দিয়ে হালকা করে ঝোল ভাতের সাথে, মানে ব্যাপারটা দেখে মনে হচ্ছে একদম জমে গেছে।
একদম
আর খাওয়া দাওয়াটা করে নিই, খাওয়া দাওয়া করলে টেস্টটা বোঝা যাবে কীরকম লাগছে।
সেটাই সেটাই সেটাই। অরিজিনাল দেশি মুরগি দিয়ে লাঞ্চটা হয়েছিল জাস্ট ফাটাফাটি। মনে হচ্ছিল জমিয়ে একটা ঘুম দিই, বাট ওই বাড়ি ফেরার কাউন্টডাউন শুরু হয়ে গেছিলো, তাই আর দেরি না করে বেরিয়ে পড়লাম লাইট হাউসের উদ্দেশ্যে।
মেন বাঁধানো বিচের ঠিক পাশের গলি ঢুকে গেছে লাইট হাউসের দিকে। দুপুর 3টে থেকে 5টা অবধি এই লাইট হাউস খোলা থাকে। ক্যামেরার জন্য চার্জ অতিরিক্ত। মোটামুটি 150 সিঁড়ি ওপরে উঠতে পারলে Tajpur আপনাদের কাছে ধরা দেবে পাখির চোখে।
Tajpur আসলে যে জিনিসটা একদম মিস করবেন না সেটা হলো Marine Drive. Tajpur থেকে Shankarpur যাওয়ার রাস্তাটা অধিকাংশ এগিয়েছে সমুদ্রের পাড় ঘেঁষে। প্রকৃতির অপার সৌন্দর্য, নির্জনতার এক অন্যরকম আমেজ আর সমুদ্রের গর্জন সব মিলিয়ে কিন্তু জাস্ট ফাটাফাটি। এই সৌন্দর্য শুধু দেখার নয়, অনুভব করারও। দেখুন কেমন সোনালি আভা ছড়িয়ে পড়েছে জলরাশির ওপর। আকাশ তো নয়, যেন চিত্রশিল্পীর ক্যানভাস।
Tajpur থেকে Shankarpur এর দূরত্ব 7-8 কিলোমিটার। মারুতিতে আমাদের পড়েছিল 450 টাকা। তবে এখানে কিন্তু 50 টাকা ঘন্টা প্রতি পার্কিং চার্জ রয়েছে। সন্ধ্যাটা এখানে আনন্দ করে হালকা খাওয়া দাওয়া করে ফিরে চলুন বাড়ির পথে। রাত 8টা 9টা অবধি 14 মাইল বা রামনগর থেকে কলকাতায় ফেরার বাস পাওয়া যাবে। এসি সিটিং বাসে আমাদের লেগেছিল 4.5 ঘন্টা আর খরচ পড়েছিল 250 টাকা।
এবার আসি খরচের ব্যাপারে। Tajpur এ কিন্তু অনেক লাক্সারি বা সুইমিং পুল সমেত হোটেল রয়েছে। আমরা এই ট্যুরটিকে বাজেট ফ্রেন্ডলি করার জন্যই এই সবুজ সৈকত রিসোর্টকে বেছে নিয়েছিলাম। সুন্দর ছোট ছোট কটেজ, সবুজ ঘাসের কার্পেট, সমুদ্রের এত কাছে এবং চারবেলা পেট পুড়ে খাওয়া দাওয়া, সব মিলিয়ে কিন্তু এটি অবশ্যই রেকমেন্ড করছি। ভাড়াগুলো স্ক্রিনে দিয়ে দিলাম, তবে অবশ্যই যাওয়ার আগে একবার ফোন করে কনফার্ম করে নেবেন।
কেমন লাগলো আজকের এই অফবিট জার্নি এবং আপনারা কারা এর আগে Tajpur ঘুরে এসেছেন অবশ্যই কমেন্টে জানান।
আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তাহলে ভিডিওটিকে Like, Share আর তার সাথে আমাদের চ্যানেল SSB এক্সপ্লোরারকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না যেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।